আমি যতটুকু জানি যে এই সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো মক্তবী শিক্ষা সঠিকভাবে পরিচালনা করা। দ্বিতীয় একটা লক্ষ্য হলো মসজিদে মসজিদে তফসিরের প্রোগ্রাম চালু হওয়া, মসজিদে মসজিদে কোরআনের যে নিজাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, তোমরা যতক্ষণ এই দুইটা জিনিসকে ধরে রাখবে কখনো গুমরা হবে না। তারপর আল্লাহ নবী বলছেন যে একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো নবীজির হাদিস। এই দুইটা কথা নবীজি বলেছেন। তো মসজিদে মসজিদে তফসিরের প্রোগ্রাম চালু করা, আলহামদুলিল্লাহ, আমাদের এই জেলাতে যদিও আমরা বলতে পারি না ব্যাপক আকারে শুরু করেছি, দুই একটা জায়গাতে আমরা শুরু করেছি। তো তৃতীয় আরেকটা কাজ হলো এই সংগঠনের তাজকিয়া নফস, নফসকে পাক করা, দিলকে, আত্মাকে পাক করা। এখানে অনেক মুরব্বীরা আছেন, ওনারা সর্বদা ওয়াজ করেন, ওনারা এই বিষয়ে আলোচনা করেন যে মানুষের শরীরে একটা মাংস আছে, যেটা পাক থাকলে পুরো জিসিম পাক, যেটা নাপাক হয়ে গেলে পুরো জিসিম নাপাক। তারপর নবীজির ভাষা অনুসারে, আলা ওয়াহিয়াল কলব, যে জানিয়ে রাখো, এটা হলো কলব, এই মাংসের টুকরাটা হলো কলব, দিল। তো এই সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য আমি শুধু এতটুকুই বলবো, আমি আর আলোচনা লম্বা করবো না, যে আমরা এই অত্র অঞ্চলে মক্তবী শিক্ষার উপরে আমি বিশেষ করে এবং আমার সহপাঠীরা যারা আছেন, আমরা ফোকাস দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই সোনামুড়া অঞ্চলে পুরো সিপাহীজলা জেলা ডিস্ট্রিক্টে 35টি মক্তব সুন্দরভাবে রুটিন এবং সিলেবাসের মাধ্যমে পরিচালনা হচ্ছে। যদিও আরো অনেকগুলো মক্তব আমাদের সাথে আছে, কিন্তু সবগুলো রুটিন সিলেবাসের মাধ্যমে আমরা নিতে পারছি না বা তারা এখনো চালু করতে পারছেন না। তো আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমি সংখ্যাটা একটু কমিয়ে বললাম যে 35টা মক্তব আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবে চলছে রুটিন এবং সিলেবাসের মাধ্যমে। তারপরে তফসির আমাদের দ্বিতীয় যে কাজ, দুই একটা জায়গাতে চলে, আর খানকা আমাদের দুই একটা জায়গাতে হয়েছে। এর মধ্যে জগাইবাড়িতে মাওলানা জাকির হোসেন আনসারী সাহেব, ওনার চেষ্টায় সম্ভবত গত বছর একটা খানকা হয়েছিল।